আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে আলোচনা করব স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আমরা ঘুমের মধ্যে বিভিন্ন প্রকারের স্বপ্নে দেখে থাকি, এর ব্যাখ্যা না জানার কারণে আমরা বিভিন্ন সময় বিচলিত হয়ে যাই। আমরা আজকে জানব, স্বপ্নে যদি আমরা বৃষ্টি দেখে থাকি তার কি ব্যাখ্যা হতে পারে। এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবনে ভালো কিছু আসতেছে তার ইঙ্গিত বহন করে, নাকি আমাদের ভবিষ্যৎ জীবনে খারাপ কিছু আসতেছে তার ইঙ্গিত বহন করে? তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি ইসলাম প্রচারের জন্য সকলেই সাবস্ক্রাইব করবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যাহারা আমাদের ভিডিও দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। স্বপ্নে বৃষ্টি দেখার ব্যাখ্যা। স্বপ্নে বৃষ্টি দেখা শান্তির আলামত। স্বপ্নে বৃষ্টি দেখা বেসিক বিষয়ে শান্তির আলামত এবং তার প্রতি সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে অথবা বান্দাদের পক্ষ থেকে। স্বপ্নে বৃষ্টি দেখলে সমৃদ্ধি জীবনে আসবে এবং ইতিবাচক উন্নয়ন হবে। স্বপ্নে বৃষ্টি দেখলে সমৃদ্ধি আসবে এবং ইতিবাচক উন্নয়নও হবে। স্বপ্নে বৃষ্টি দেখার আরেকটি ব্যাখ্যা হলো, স্বপ্নে যদি বৃষ্টি দেখতেছি এমন পর্যায়ে বৃষ্টি, স্বপ্নে বৃষ্টিতে ক্ষতি করছে, যে স্থানে বৃষ্টি হচ্ছে সেই স্থানের অনেক ক্ষতি হচ্ছে বৃষ্টির কারণে, এমন যদি মনে হয় তাহলে এই স্বপ্নটি খুব একটা ভালো নয়। এটার অর্থ বুঝতে হবে তার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা সে আশা করেনি, অপ্রীতিকর কিছু ঘটনা ঘটতে যাচ্ছে তার জীবনে। স্বপ্নে স্বল্প পরিমাণে বৃষ্টি, সামান্য বৃষ্টি দেখতে পেলে তার ব্যাখ্যা হলো দুঃখ, দুর্দশা এবং ধ্বংসের ইঙ্গিত বহন করে। স্বপ্নে সামান্য পরিমাণ বৃষ্টি দেখতে পাওয়া এটা দুঃখ, দুর্দশা এবং ধ্বংসের ইঙ্গিত বহন করে। স্বপ্নে প্রচুর বৃষ্টিপাত দেখা এটা ভালো। স্বপ্নে প্রচুর বৃষ্টিপাত দেখা এটা ভালো। এটা সকল বাধা এবং সংকট থেকে পরিত্রাণের আলামত। সকল বাধা এবং সংকট থেকে পরিত্রাণের আলামত। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।